যারা আসলে narzo fifty pro খুঁজতেছিলেন তারা narzo সিক্সটিটা নিয়ে নেবেন, আর হচ্ছে টেন প্রো প্লাস যারা খুঁজতেছেন তারা কিন্তু narzo সিক্সটি প্রোটা নেবেন,
হ্যাঁ হ্যাঁ টেন প্রো, হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হ্যাঁ, যারা টেন প্রো প্লাস খুঁজতেছেন তারা এই বাজারে narzo সিক্সটি প্রোটা নিয়ে নিন।
এইটা এইটা নিতে পারবেন।
এটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, ওটাতে one twenty hertz refresh rate,
আচ্ছা, এটা ছিল কিন্তু নাইনটি হার্জের। এই বাজেটে এই স্লিমনেসের মধ্যে আবার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে কি নিয়ে চলে আসছি, জাস্ট দুইটা ডিভাইস নিয়ে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। realme তরফ থেকে নতুন দুইটা ডিভাইস, narzo sixty এবং narzo sixty pro. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইয়া কিন্তু আমাদের অপু ভাইয়া, অপু ভাইয়া মানে হচ্ছে YASRA MOBILE BD, আর ভাইয়ের কাছে নতুন ডিভাইস বরাবরই আমরা পেয়ে যাই। তো চলে আসছি।
জি পাচ্ছেন দুইটা ফোন আছে, এটা হচ্ছে Narzo fifty pro, Narzo sixty pro, sorry এই সিক্সটি pro, এটা হচ্ছে narzo sixty.
আচ্ছা, sixty pro, right,
আর এইটার মধ্যেও ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জ কালারটা হবে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার হবে।
sixty
আমরা জাস্ট দুই কালার দুইটা খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য।
black colour হবে। ও আচ্ছা, দেখানোর জন্য।
তো আমরা প্রথমে ছোট ভাই থেকে শুরু করি।
আচ্ছা
এটা হচ্ছে narzo sixty, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সামনে দেখতে পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা, সাথে হচ্ছে নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট, আর সামনে হচ্ছে আপনি ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ওকে, narzo সিক্সটিটা, ওকে, হুম, ক্যামেরা আছে, হুম, ষোলো মেগাপিক্সেল, okay,
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে পাচ্ছে হচ্ছে সাথে পাচ্ছেন হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
big battery, fast charger, okay,
আর এটার পিছনে দেখতে পাচ্ছেন, এটা তো বলতে পারতেছি না এখনো লেটেস্ট, তো এটা গ্লাসের মতনই দেখা যাচ্ছে, হয়তো গ্লাস বডিটাই হবে।
গ্লাস বডি না ভাইয়া? গ্লাস কিন্তু সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার পিছনে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ পাবেন, একটা হচ্ছে sixty four megapixel primary sensor, আর সাথে হচ্ছে টু মেগাপিক্সেলের সেন্সর।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। এবং এটা যে বামটা ভাইয়া রাউন্ড শেপ, এখন কিন্তু সবার নজর কাড়ে এটা square shape,
আর বরাবর হ্যাঁ রাউন্ড শেপ, এটা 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 খুবই দারুণ। এটা হচ্ছে iPhone fourteen pro max, এটাতে কিন্তু সেম হচ্ছে এরকম ডিজাইনগুলো করা, একদম স্কোয়ারের মধ্যে।
স্কোয়ার শেপ করা, রাইট রাইট রাইট।
আর এটাই কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হুম,
আর এটাতে কিন্তু প্রসেসরটা পাচ্ছেন ফাইভ জি প্রসেসর, ডায়মন্ডসিটির সিক্স জিরো টু জিরো, একদম লেটেস্ট একটি প্রসেসর।
সিক্স জিরো টু জিরো, একদম সবার নতুন চিপসেট একটা।
যারা দেখা গেছে হ্যাঁ যারা দেখা গেছে narzo fifty pro খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের কিন্তু narzo sixty পাচ্ছেন।
হুম হুম হুম
আপনার এটাও কিন্তু আমরা প্রাইসটা অনেক কমে রাখতেছি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম
মার্কেটে নতুন প্রোডাক্ট আসলে কিন্তু দাম একটু বেশি থাকে, কিন্তু তারপরও আমরা একদম হোলসেল প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
সবসময় বেশি থাকে।
এটা আট একশো আঠাশ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায় in display finger.
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, সেট আপ করে ফেলছি। সামনে হচ্ছে ষোলো মেগাপিক্সেলের পাঞ্চহোল ক্যামেরা পাবেন, এই দেখতে পাচ্ছেন একদম একদম ক্রিস্টাল ক্লিয়ার।
Wow, মানে ডিটেলস সুন্দর, অ্যামোলেড ডিসপ্লে হলে যা হয় আর কি।
হ্যাঁ, খুবই সামনে ষোলো মেগাপিক্সেল। হ্যাঁ, আর পিছনে হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
আচ্ছা, এটাতে আপনাকে আমরা দেখবো, এই যে দেখেন জোস,
জি, মেইন ক্যামেরা হচ্ছে সিক্সটি ফোর, সাথে হচ্ছে টু মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
মানে বর্তমান কিন্তু না ক্যামেরা কিন্তু ভালোই থাকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে ক্যামেরা কিন্তু
হ্যাঁ, super AMOLED display, under display fingerprint, বাজারের মধ্যে খুবই ভালো।
খুবই সুন্দর। আচ্ছা, আপনি কিন্তু ছাব্বিশের মধ্যে বা ছাব্বিশ প্লাস প্লাস করলে এই ডিভাইসটা কিন্তু একদম নিতে পারবেন না ভাইয়া।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বর্তমানে বেস্ট প্রাইস। জি জি, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ,
আচ্ছা, স্টোরেজ কত ছিল জানো? আট একশো আঠাশ। স্টোরেজও কিন্তু কম না, যে আহামরি খুব কম তা না। আপনার কেমন লাগছে ডিভাইসটা বলেন?
এটা খুবই দারুণ।
আচ্ছা, আর আমার মনে হয় এই ডিভাইসগুলো আপাতত আপনার কোথাও পাবেন না, ভালো প্রাইজে YASRA MOBILE বিডিতে পারচেস করতে পারবেন এটা।
হ্যাঁ, ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন।
আচ্ছা, এটা ছোট ভাইয়াটা ছিল।
হ্যাঁ, তারপরে হচ্ছে narzo sixty pro, narzo sixty pro, এটা আট জিবি একশো একশো আঠাশ জিবি।
আচ্ছা, বড় ভাইয়ের কাছে চলে আসি, এটাও আট একশো আঠাশ।
এটা হচ্ছে পিছনে পাচ্ছেন হচ্ছে এটা মানে লেদার ফিনিশিং এর মতন।
লেদার ফিনিশ, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে পাবেন হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ, একশো মেগাপিক্সেল, হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম আচ্ছা ওকে, হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা,
আর সাথে হ্যাঁ হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন হচ্ছে টু মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম
আর এটার ফ্রন্টও পেয়ে যাবেন ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা। এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ফ্রন্টে ষোলো মেগাপিক্সেল, ওয়াও,
এটার কি এটার সাথে কিন্তু পাচ্ছেন সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার,
ফাস্ট চার্জার এবং কার্ভ ডিসপ্লে তো আছেই।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে। আর এটাতে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন আপনার সেভেন জিরো ফাইভ জিরো, একদম লেটেস্ট ফাইভ জি একটা প্রসেসর।
আচ্ছা, ডায়মেনসিটির সেভেন জিরো five zero.
হ্যাঁ, Dimensity seven zero five zero পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটাতেই দেখেন না নতুন দুইটা চিপসেট কিন্তু আমরা পেয়ে আছি,
হ্যাঁ, একটাতে হচ্ছে কার্ভ ডিসপ্লে, একটাতে পাচ্ছেন হচ্ছে Flat display.
ফ্ল্যাট ডিসপ্লে। আচ্ছা, এটা কার্ভটা অনেক সুন্দর না ভাইয়া?
এটার কার্ভটা দারুণ।
মানে স্লিম কার্ভ
আর কার্ভ ডিসপ্লে কিন্তু একটা প্রিমিয়াম একটা ফিল আসে। আর এখন কিন্তু কার্ভ ডিসপ্লে শুধু realme আছে।
ফিল আছে,
একটা জিনিস খেয়াল করে দেখবেন, Xiaomi curve display device কিন্তু সিক্সটি প্লাস, অন্যান্য মডেলের কার্ভ ডিসপ্লের দামও সেম, শুধু realme আপনি কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইনের।
<laughs> রাইট, অনেক বাজেট। হুম হুম এত সুন্দর কার্ভ, মানে ওয়ান প্লাসের মতো ডিসপ্লে নিয়ে কোনো ভয় নাই,
হ্যাঁ এটা হ্যাঁ ওয়ান প্লাসের মধ্যে। আর এটা কিন্তু এখন কিন্তু মানে যে ডিজাইনটা আছে এটা কিন্তু মার্কেটের সবচেয়ে টপ লেভেলের ডিজাইন, একদম লেটেস্ট একটা ডিজাইন।
মানে একদম লেটেস্ট ডিজাইন।
আর এই ডিজাইনটা খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক ভালো লাগে ভাইয়া না?
আর আমরা যদি হ্যাঁ আমরা যদি ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা অন করি, এটা ফ্রন্টে পেয়ে যাবেন ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, দেখতে পাচ্ছেন দারুণ ক্যামেরা।
এটা ক্যামেরাটা দেখি ভাইয়া। হুম ওয়াও, দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার,
আর পিছনে এটা পেয়ে যাবেন হচ্ছে হান্ড্রেড একশো মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ।
একশো মেগাপিক্সেল, এটা তো আরো বেশি জোস।
জি
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে হলে কি ডিসপ্লেটা দেখে অনেক বেশি ভালো লাগে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আর কার্ভ ডিসপ্লে স্লিম, এটাতে মানে ব্যাটারি কেমন? এটা তো ব্যাটারি ভালো হওয়ার কথা।
এটার ব্যাটারিও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, আবার সাত
মানে এই বাজেটে এই স্লিমনেসের মধ্যে আবার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে। জি,
আচ্ছা আচ্ছা okay, dual storage speaker সব আছে ভাইয়া।
dual stereo speaker আছে।
realme অনেক বেশি ধন্যবাদ।
তা তারপরে আবার এটা one twenty hertz refresh rate সহ।
একটু প্রাইজে আসবো ডিসপ্লেতে। আচ্ছা, এটা ছিল কিন্তু নাইনটি হার্জের।
হ্যাঁ, এটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, ওটাতে one twenty hertz refresh rate সহ।
আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে একটু প্রাইসটাই আসি ভাই এবার।
আর এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আমি এখন একটা কথা বলবো ভাইয়া, যারা আসলে narzo fifty pro খুঁজতেছিলেন তারা narzo সিক্সটিটা নিয়ে নেবেন, আর হচ্ছে টেন প্রো প্লাস যারা খুঁজতেছেন তারা কিন্তু narzo সিক্সটি প্রোটা নেবেন,
জি হ্যাঁ হ্যাঁ টেন প্রো, হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হ্যাঁ, যারা টেন প্রো প্লাস খুঁজতেছেন তারা এই বাজারে narzo সিক্সটি প্রোটা নিয়ে নিতে পারেন।
এইটা এইটা নিতে পারবেন। একদমই লেটেস্ট নতুন ডিজাইন, কার্ভ ডিসপ্লে সব সব ফিল আছে। I think প্রসেসরটা অনেক ভালো পারফর্ম করবে।
প্রসেসরটা হ্যাঁ ভালো পারফর্ম করবে।
একটু আপনারা ইন ডিটেলস একটু গুগলে ঘাটাঘাটি করে নেন, তাহলে আরও বেটার হবে। আচ্ছা ভাইয়া, শেষে এসে একটু আবার সব লোকেশনটা ক্লিয়ার করে দেন তো।
জি, আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে কারণ বাজার পান্থপথের মাঝে shopping complex, Bashundhara city shopping complex. আর আমাদের ঠিকানা হচ্ছে level five block B shop number thirty six. আমাদের দোকানের নাম হচ্ছে YASRA MOBILE BD.
থার্টি সিক্স YASRA MOBILE BD. আর ঢাকার বাইরে?
জি, আমাদের কাছ থেকে চাইলে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন।
হুম
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবো কথা বলে ওইখানে অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন যেই কোনো জেলা থেকে।
আচ্ছা, যে কোনো জেলা থেকে একদম নির্ভয়ে
জি, আর যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই এর মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন।
এই ডিভাইসগুলো অনায়াসে পারচেস করা সম্ভব।
জি আমাদের
আচ্ছা, তো আমি বলি ভাইকে, অপু ভাইকে অনেক বেশি ধন্যবাদ যে একদম লেটেস্ট সময়ের মধ্যে বা খুব দ্রুত এই ডিভাইসগুলো আমাদের সামনে তুলে ধরার জন্য। তাহলে কি আজকে বিদায় নিব?
জি আজকে অবশ্যই
আরও নতুন করে ডিভাইস আসলে কিন্তু ইনশাআল্লাহ চলে আসবো ভাইয়া। হ্যাঁ।
ইনশাল্লাহ অবশ্যই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।